কি খুব মেধাবী। তারপরে এসএসসি পরীক্ষায় গোল্ডেন এ প্লাস পেয়েছে, ইন্টারমিডিয়েট পরীক্ষায় গোল্ডেন এ প্লাস পেয়েছে, স্কলারশিপ পেয়েছে।
বাবা, বাবা কেমন আছো?
আমি তো ভালো আছি খোকা, কিন্তু তুমি বাড়িতে এসে আমাদেরকে একটু সময় দিতে চাও না।
বাবা, তোমার আবু সাইদ কি এখন ছোট আছে? তোমার আবু সাইদের যে অনেক বড় দায়িত্ব। তুমি দেখছি সেই ছেঁড়া পাঞ্জাবিটা এখনো পরে আছো। চিন্তা করো না, আমার একটা ভালো চাকরি হলে তখন তোমার তোমার জন্য ভালো পাঞ্জাবি কিনে দেবো। আর তুমি অসুস্থ, তোমার জন্য ঢাকায় নিয়ে যেয়ে অনেক বড় ট্রিটমেন্ট করবো, অনেক বড় চিকিৎসা করবো তোমাকে নিয়ে।
খোকা, তুমি দেশের কাজে নিয়োজিত আমি বুঝতে পারছি, কিন্তু আমাদেরকেও তো সময় দিতে হবে। তোমাকে নিয়ে আমাদের অনেক স্বপ্ন।
বাবা, আমার সময় নেই, আমি দেরি হয়ে যাচ্ছে, আমি আসি। মা, মা আমার ব্যাগটা রেডি করো তো।
আমার ছেলে স্কলারশিপ পেয়ে এখন ভার্সিটিতে পড়ে, বেগম রোকেয়া ভার্সিটিতে, তাও ইংরেজিতে, অনেক দামি সাবজেক্ট। আমার ছেলের জন্য দোয়া করি, আমার ছেলে যেন অনেক বড় হতে পারে, ও যেন দেশের জন্য কাজ করতে পারে।
বাবা,
খোকা,
বাবা আমি তাহলে আসি বাবা।
এখনই চলে যাবে খোকা?
বাবা, আমাকে তো যেতেই হবে, কিন্তু আজ তোমাকে ছেড়ে যেতে খুব কষ্ট হচ্ছে। মনে হচ্ছে তোমাকে ছেড়ে অনেক দূরে কোথাও হারিয়ে যাচ্ছি।
কেঁদো না বাবা,
আমার জন্য দোয়া করো বাবা,
তোমার পিতার দোয়া সব সময় তোমার সঙ্গে আছে।
আমার জন্য দোয়া করো।
আমি আল্লাহর দরবারে দোয়া করি তুমি অনেক বড় হও, বিজয়ী হও।
মায়ের দিকে খেয়াল রেখো, শরীরের যত্ন নিও।
যাও যাও খোকা, তোমার জন্য দেশের মানুষ অপেক্ষা করছে, ছাত্ররা অপেক্ষা করছে। হ্যাঁ, আমার আবু সাঈদ এখনো পর্যন্ত কোনোদিন কোনো কাজে হারেনি। আল্লাহ, তুমি আমার আবু সাঈদকে বিজয়ী বানিও। আমার ছেলে এখনো কোনোদিন কোনো কাজে হারেনি, ওকে তুমি সফল বানিও। ও যেন দেশের প্রতি তার দায়িত্ব পালন করতে পারে, ছাত্র আন্দোলনে যেন ওর মান রক্ষা করতে পারে। মাবুদ।